বিএসএফ ক্যাম্প থেকে ঢিল ছোড়া দূরত্ব, জানালার মধ্যে ঝুলে রয়েছে একাধিক তরমুজ। অসময়ে হিলির মাটিতে তরমুজ চাষ করে তাক লাগিয়েছেন এক কৃষক। হিলি থানার পাঁচ নম্বর জামালপুর গ্রাম পঞ্চায়েতের গার্না গ্রামের বাসিন্দা জয়ন্ত বর্মন কৃষিকাজ করে দিন গুজরান করেন। হিলি থানা এলাকায় ধান, পাট, পটল সহ বিভিন্ন সবজির চাষ হয়ে থাকে, কিন্তু জয়ন্তবাবু অসময়ে বিকল্প চাষাবাদ করে নজর কেড়েছেন।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
ব্যাঙ্গালোর প্রজাতির তরমুজ ফলিয়ে সফল হয়েছেন তিনি। গত অগস্ট মাসের মাঝামাঝি সময়ে দশ শতক জমিতে তরমুজের বীজ বপন করেছিলেন। আড়াই মাস ধরে তরমুজ গাছের যত্ন নেওয়ার পর তরমুজের উৎপাদন শুরু হয়। সপ্তাহখানেক ধরে কুইন্টাল দুয়েক তরমুজ বাজারজাত করতে সক্ষম হয়েছেন তিনি। অসময়ে তরমুজ উৎপাদন করে প্রতি কেজি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দরে বিক্রিও করেছেন। বিকল্প চাষাবাদে সফল হতেই সকলের যেন নয়নের মণি হয়ে উঠেছেন জয়ন্তবাবু।
সবই তো ধান পাট সবই কৃষক চাষ করে, তো এর মধ্যে সবজি চাষের মধ্যে একটু ফল চাষের জন্য উদ্যোগ নিল। বিভিন্ন দপ্তরের ট্রেনিংয়ের মাধ্যমে মাথায় আসলো যে একটু অন্য ধরনের কিছু একটা চাষবাস করি। বললাম যেহেতু যে একটু তরমুজ চাষ করি, যেহেতু মাটির তরমুজে চাষ করলে ভালো হয়, কিন্তু ওইটা দাম পাবো না। অফ সিজনে করার উদ্দেশ্যে দামটা আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কিলো পাচ্ছি, কিন্তু সিজনে যদি আমি চাষ করি সেখানে পনেরো টাকা থেকে ষোলো টাকা বা হার্ডলি কুড়ি টাকা পাবো, তার বেশি দাম পাবো না। আমি ডবল দাম পাচ্ছি এখানে অফ সিজনে। এই সময়টা তরমুজটা সচরাচর আমরা এই ডিস্ট্রিক্টে হয় না, এই এলাকার এই জেলাতে এই সময়টাতে আর কি অফ সিজনে। ওটা ভাবছি যদি করা যায় মাছের মধ্যে করছি এখানে তরমুজটা, কিছু এক দেড় কুইন্টাল বিক্রি হয়ে গেছে। আশা করি এই ছয় সাত কাঠা জমিতে আমার মোটামুটি দশ থেকে বারো কুইন্টাল বিক্রি হবে। আমার খরচা হয়েছে চোদ্দো চোদ্দো পনেরো হাজার টাকার মতো ঘরে খরচা হলো এই পর্যন্ত আমার। আশা করছি এখানে বিক্রি তিরিশ টাকা করে যদি হয় দশ কুইন্টাল আমার তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছে। নতুনত্ব একটা চাষ করে খুব ভালো লাগছে, যেহেতু এই সময় চাষটা এটা হয় না, সচরাচর চোখে পড়ে না, খুব ভালো লাগতেছে আমার। গোটা ব্লকের যারা কৃষক আছে তাদেরকে বলছি যে আমার দেখা দেখে যেন সবাই চাষ করে, তাহলে আমরা যেন এই তরমুজটা বাইরে পুরা বাইরে যেন অন্য অন্য জেলায় বা অন্য রাজ্যে যেন যাই, ওই ওটা আশা করছি আর কি।
হিলি থেকে বিধান ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।